শুভ বিকেল বন্ধুরা, আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন এই যে দেখো সন্ধ্যা প্রায় 6টা 10 বাজে, 6টা বাজে ঘড়িটা, ও 6টা বাজতে 5-10 বাকি, ফোনটা উল্টো করে ধরেছি তো ওই জন্য। যাই হোক, এখন ভিডিওটা স্টার্ট করলাম কারণ সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। আজকে তো মায়ের পুজো ছিল, মা পুজো করলো, মাই পুজোটা করেছে। আর রান্না বান্না কিছুই হয়নি, কোনো কাজ করিনি, শুধু ঘর মোছা, ঝাড় দেওয়া যা কিছু তাই। আর সকালে তোমাদের দাদাভাই ওই যে যা কিছু রাত্রে বানানো হয়েছিল সেসবই খেয়ে গেছে, আর বাবু খেয়েছে, আমরা সবাই খেয়েছি। আর কালকে রাত্রে না কারেন্ট ছিল না, জেনারেটার চালিয়ে ঘুমিয়েছিলাম, জেনারেটারে কম তেল ছিল, প্রায় 3 ঘন্টা মতো চলেছে, 2 ঘন্টা মতো চলেছে। তো দেখলেই তো 11:30 বেজে গেছে কাজকর্ম কমপ্লিট করতে। আর তারপরে না ওই মানে 11:30 ধরো 12টা থেকে শুরু হয়েছে জেনারেটার, 12টা 1টা 2টো পর্যন্ত চলেছে। তেল তো বেশি ছিল না, তোমাদের দাদাভাই চলে এসেছে মানে দোকান থেকে। যদি ও দোকানে থাকাকালীন যদি কারেন্ট থাকতো না তাহলে ওকে বলতাম একটু তেল আনার জন্য। সারা রাত কারেন্ট ছিল না, ঘুম তো হয়ইনি, ওই জন্য আর মানে শরীরটা খুব খারাপ করছিলো। আর খাবার দাবার তো করিনি, শুধু প্রেশার কুকারে ভাত করে বাবুকে খাইয়েছিলাম দুপুরবেলায়। তো এখন ঘুম থেকে উঠে বাবু বলছে আমাকে ডাল ভাত করে দাও, আমি ডাল ভাত খাবো। তো সেই জন্য এখন রান্না করছি। তো মা তো খাবে না, মায়ের পুজো আছে, লুচি ছিল, বড়া সব কিছু আছে, তারপরে ওই যে গোকুল বড়া সব কিছু রয়েছে, পায়েস আছে। তো সেসব খেয়েছি, খাওয়া দাওয়া করে। আর প্রেশার কুকারে ভাত করেছিলাম, বাবু খেয়েছে, আমি অল্প খেয়েছি। আর এখন মানে ভাত খাবে বললো, সেই জন্য এই যে দেখো, এই যে প্রেশার কুকারে ডাল দিয়েছি আর ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি শুধু বাবুর জন্য। চলো এখন রান্না করে নিই।
আর এই যে দেখো বিকেলবেলায় গোলু এই যে হাঁটাহাঁটি করছে, খেলা করছে। আর অন্যদিন তো বিকেলে বাড়ি থাকা হয় না, সেই জন্য বিকেলের ভিডিওগুলো তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারি না। আর এই যে দেখো গোলু হাঁটাহাঁটি করছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের আর একটা রাস্তা, এই রাস্তা দিয়েই তোমাদের দাদাভাই দোকানে যায়, আর এদিক দিয়ে আমরাও যাই। আর ঘরে ভেতরের ওই দিক দিয়ে একটা তো রাস্তা আছে, তোমরা দেখেছোই। আর এই যে এত কাঠ, মানে এই যে সাইডে রাখা আছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার জেঠু রাজমিস্ত্রি কাজ করে, তো সেই জন্য অনেক কিছু রাখা হয়েছে এখানটায়, তক্তাবাস অনেক কিছু রাখে। ওইদিকেও রয়েছে, তোমরা দেখো অনেক সময় ভিডিওতে। যাই হোক দেখো গুলু এইভাবে হাঁটাহাঁটি করে বেড়াচ্ছে বিকেলবেলায়। আর অনেকক্ষণ ঘুমিয়েছিলাম তো চোখগুলো সব ফুলে গেছে, অনেক টাইম ঘুমিয়েছি। আর এই যে মা দাঁড়িয়ে আছে দেখো এখানটায়, বাবু ছিল, বাবুরও আজকে পড়া নেই, ছুটি আছে বিকেলে, সেই জন্য দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আর বাচ্চা থাকলে কিভাবে টাইম কেটে যায় বলা যায় না। আর এই যে দেখো গুলু দাঁড়িয়ে রয়েছে এখানে, এখান দিয়েই কিন্তু ওদের বাড়ি। এই সামনে যে প্লাস্টার করা আছে, যে দেওয়ালটা দেখছো, এটা ওদেরই ঘর। তো এখানটায় আমরা বাড়িতে বসেছিলাম, তারপরে বোন এলো, ওই পাশের বাড়ির একটা বোন, ও এসেছে, আমার ওই বোন এসেছে, সবাই মিলে বসে এখানটায় গল্প করছি। তো যাই হোক, এখানে গল্প করতে করতে গুলুর খেলা দেখতেই পাচ্ছ। আর বলটা নিয়ে বাবু যেরম খেলা করছে, গুলু সেরম খেলা করছে। ও তো ছোটো, সেরকম পারে না, কিন্তু তবুও যেটুকু পারে ও খেলা করে। আর বিকেলবেলায় বাড়িতে থাকলে না কীভাবে টাইমটা কেটে যায় মানে বোঝা যায় না। আর দোকানে থাকি তো কোনো দিন বিকেলে বাইরে বেড়াতেই পারি না, সেই ঘরের ভেতরে দোকানের ভেতরেই বসে থাকি। তো আজকে বাইরে আছি তো ভালোই লাগছে। আর কোনো কোনো দিন বাড়িতে থাকলে দেখবে মনটাও ভালো লাগে। তো এই যে দেখো এদিকে ওরা খেলা করছে, আর আমার কিন্তু এদিকে রান্না কমপ্লিট প্রায়, রাত্রের রান্না একেবারে হয়ে গেল। তো বাবু যেহেতু ভাত পছন্দ করে খুবই, ও ভাত ছাড়া কিছু পছন্দ করে না। এই যে ডাল করেছি প্রেশার কুকারে, যে আলু ভাজা, আর এই ছোটো হাঁড়িতে ভাত করেছি, আর এদিকে বাঁধাকপি করেছি, বাঁধাকপির ঝাল। তো যাই হোক, এই দিয়ে তোমাদের দাদাভাই লুচি রয়েছে, তো লুচি দিয়ে বাঁধাকপি খেতেও পছন্দ করে, আর সবারই ভালো লাগে আমাদের। বাবু এখানে পড়তে বসেছে, যেহেতু রান্নাটা তাড়াতাড়ি বসে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আর মুগের ডাল করা হয়েছে, যেহেতু নিরামিষ আজকে, আর মুগের ডালটা বাবু অতটা খায় না, মসুর ডালটা তো আজকে করা যাবে না, সেই জন্য মুগের ডাল করেছি। তাও ওকে খাইয়েছি, ডাল আলু ভাজা হয়েছে তো তাও খেয়েছে। তো খাওয়ার পরে এখানটায় বাবু পড়ছিল, তো অনেকক্ষণ বসেছিলাম, বৌদিরাও এসেছিলো, তখন আর ক্যামেরা অন করিনি, একটু বসেছিলাম। আর এই যে দেখো শ্রাবণ মাস শেষ হতে না হতেই আমি কিন্তু মানে আজকেই লাস্ট, তো আজকেই রাত্রে চুড়িটা খুলে নিলাম। পুরো এক মাসের সঙ্গী ছিল এটা আমার। যাই হোক, অনেকগুলো ভেঙেও গেছে রান্না টান্না কাজ টাজ করতে গিয়ে, তাও অনেকই রয়ে গেছে, তো সেইগুলো খুলে রাখলাম। যেহেতু এক মাস পরেছিলাম, আজকের রাত্রে খুলে রাখলাম সেই জন্য। আর তোমরা কে কে খুলে রেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এক মাসের সঙ্গী আজকে কমপ্লিট হলো এক মাস। তো দেখো এই যে হাতটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, এটা তো নিয়ম, করতেই হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।